দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাকসুর নির্বাচন কমিশনের যে ভবন, সেই ভবন থেকে। আপনাদেরকে যদি জানাই যে আজকে সারাদিনই বিভিন্ন মোড় নিয়েছিল আজকের রাকসু নির্বাচন নিয়ে। গতকাল সকাল 9টা থেকে শুরু হওয়া এই নির্বাচন কিন্তু নির্বাচনের ফল ঘোষণা কিন্তু এখনও করতে পারেনি। 36 ঘন্টা পেরিয়ে গেলেও এই নির্বাচনের ফল ঘোষণা 24 ঘন্টা পেরিয়ে দুদিন পেরিয়ে গেলেও এই নির্বাচনের ফল ঘোষণা এখনও করতে পারেনি। এরপরেই কিন্তু নানা শঙ্কা দেখা যায়। আজকে বিকেলের দিকে একটি গুঞ্জন উঠতে থাকে যে রাকসু নির্বাচন স্থগিত ঘোষণা করতে পারেন কর্তৃপক্ষ, কিন্তু এরপরে আমরা দেখি যে এই বিশ্ববিদ্যালয়ের ভিসি কামরুল হাসান তিনি এই সিনেট ভবনে আসেন আজ বিকেল 4:30 নাগাদ এবং এরপরেই কিন্তু তার আসার পর এই গুঞ্জনের মাত্রাটি আরও বেড়ে যায়। তিনি শিক্ষকদের নিয়ে এক মিটিংয়ে বসেন। আমরা তারপরে দেখেছি যে শিক্ষার্থীদের কঠোর অবস্থান, বাইরে তারা দাঁড়িয়ে মুহুর্মুহুর স্লোগান দিতে দিতে থাকেন এবং এক পর্যায়ে রাকসুর যে স্বতন্ত্র শিক্ষার্থীদের যে জোট, সেই জোটের ভিপি প্রার্থী আব্দুর রহিম এবং ইসলামী chhatrashibir সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের যে ভিপি প্রার্থী, জিএস প্রার্থী মাজহারুল ইসলাম, তারা তাদের কর্মী সমর্থকদের নিয়ে এখানে অবস্থান এবং এক পর্যায়ে তারা তাদের প্রতিনিধি দল সহ এই নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করেন এবং তারা কঠোর হুঁশিয়ারি দেন আজকের মধ্যেই নির্বাচনের ভোট গণনা এবং ফলাফল ঘোষণা না করা হলে তারা কঠোর অবস্থান নেবেন এবং এর সঙ্গে সংশ্লিষ্ট অর্থাৎ বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের অপসারণ দাবি করবেন, এমনটি আমরা জানতে পেরেছিলাম। এবং এরপরেই দেখি যে দফায় দফায় বেশ কয়েকটি মিটিংয়ের পর অবশেষে কিন্তু আজ 7টা নাগাদ কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা কার্যক্রম শুরু হয়েছে। আমরা জানতে পেরেছি শুরুতে 3টি হলের ভোট দিয়েই কেন্দ্রীয় সংসদের ভোট গ্রহণ শুরু হবে এবং আপনারা ইতিমধ্যে দেখছেন যে এখানে যারা নির্বাচনী কর্মকর্তা রয়েছেন, পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসাররা, তারা কিন্তু নিচে অবস্থান করছেন এবং তারা সেই ব্যালট বাক্সগুলো খুলে ভোট গণনার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ভোট গণনা শুরু হয়ে গেছে। এই যখন পরিস্থিতি, সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে সিনেট ভবন থেকে। আপনারা জানেন যে দীর্ঘ 33 বছর পর গত 11 সেপ্টেম্বর অর্থাৎ গতকাল সকাল 9টা থেকে শুরু হয় রাকসু নির্বাচনের ভোট গণনা এবং এই দিনটিতে আমরা সকালবেলা থেকে ভোটারদের উপস্থিতি দেখেছি, কিন্তু বেলা যত গড়িয়েছে ভোটারদের উপস্থিতি আরও বেড়েছে এবং একরকম বলা চলে যে ভোটারদের উচ্ছ্বাসে একটি উৎসবমুখর নির্বাচনী পরিবেশ আমরা দেখেছি। কিন্তু নির্বাচন যখন শেষ পর্যায়ে চলে আসে, অর্থাৎ 3:45 নাগাদ ছাত্র দলের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের পক্ষ থেকে নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়া হয় এবং এরপরে আমরা দেখেছি বামপন্থী কয়েকটি সংগঠনের সহ মোট 5টি প্যানেল নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। তারপরেও আমরা দেখেছি যে অন্য যে প্যানেলগুলো রয়েছে এবং স্বতন্ত্র যে শিক্ষার্থীরা রয়েছিল তারা এই ভোট বর্জনের বিপরীতে অবস্থান নেন এবং তারা জাকসুর ফলাফল ঘোষণার জন্য কর্তৃপক্ষের কাছে দাবি পেশ করেন। এবং একদিন পেরিয়ে গেলে পেরিয়েছে যেমন তেমনটি কিন্তু নাটকীয় মোড়ও নিতে দেখেছি আমরা। সকাল আজ 9টার দিকে জাকসুর একজন হল সংসদের পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস। তিনি নির্বাচনের ভোট গণনা করতে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরে নিকটস্থ এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তিনি সেখানে মৃত্যুবরণ করেন। এবং তার মৃত্যুকে ঘিরে পক্ষে বিপক্ষে নানা অবস্থান নিতে দেখা যায়। এক পক্ষ অভিযোগ করেন যে এই পরিস্থিতিতে আরও অনেকে অসুস্থ হতে পারে, এই জন্য নির্বাচনের ফল গণনা কি বিবেচনায় নেওয়ার জন্য দাবি তোলেন। আর অন্যদিকে আরেকটি পক্ষ অভিযোগ করেন যে নির্বাচনের ফল বানচালের ষড়যন্ত্র হচ্ছে এবং এই মৃত্যুকে ইস্যু করে এই ফল বানচালের চেষ্টা করছে একটি পক্ষ। এরপরে নানা নাটকীয়তার এক পর্যায়ে আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য কামরুল হাসান, তিনি আজ বেলা 4টা 4:30 নাগাদ এই সিনেট ভবনে আসেন এবং তিনি আসার পরই এই গুঞ্জন ওঠে যে তিনি মিটিংয়ে বসেন এখানে নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে নিয়ে, এবং গুঞ্জন ওঠে যে নির্বাচন স্থগিত হতে পারে। এবং এই গুঞ্জন ওঠার পরপরই কিন্তু আমরা দেখেছি যে সাধারণ যে শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন প্যানেলের স্বতন্ত্র এবং বিভিন্ন প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে কঠোর অবস্থান নেন। এবং আমরা দেখেছি যে এই সিনেট ভবনের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে মুহুর্মুহু স্লোগান এবং জাকসুর বানচালের ষড়যন্ত্র রুখে দেওয়া সহ বিভিন্ন রুখে দেওয়ার বিরুদ্ধে অবস্থান সহ বিভিন্ন দাবি তোলেন। এবং এর এক পর্যায়ে আমরা দেখি যে সাধারণ শিক্ষার্থীদের যে স্বতন্ত্র শিক্ষার্থী যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিকু তিনি এখানে তার কর্মী সমর্থক নিয়ে অবস্থান নেন এবং অন্যদিকে শিবিরের যে জিএস প্রার্থী ছিলেন মাজহারুল ইসলাম, তিনি তার কর্মী সমর্থক নিয়ে অবস্থান নেন এবং দুজনে মিলে আরও কয়েকজন প্রার্থীকে নিয়ে এখানে ভিসি এবং যারা নির্বাচন সংশ্লিষ্ট তাদের সঙ্গে জরুরি প্রতিনিধি হিসেবে জরুরিভাবে একটি মিটিংয়ে বসেন। এবং এরপরে আমরা দেখি যে বাইরে একরকম থমথমে পরিবেশ বিরাজ করে। আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও জানানো হয় যে আসলে তাদের অবস্থা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, তবে নির্বাচন হবে কিনা সেই সিদ্ধান্ত নেবেন নির্বাচন কমিশন। এবং শেষ পর্যায়ে আমরা যেটি দেখলাম যে সেই আন্দোলনের মুখে অবশেষে কিন্তু ভোট গণনার কার্যক্রম ঘোষণা করলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি কামরুল আহসান। কিন্তু আমরা জেনেছি যে সেই শিক্ষার্থীদের পক্ষ থেকে বারবার ওএমআর মেশিনের মাধ্যমে ভোট গণনার দাবি করা হলেও কিন্তু ভিসি যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী সেই আগের যে প্রথাগত রীতি রয়েছে হাতে গোনা পদ্ধতিতেই ভোট গণনা করা হবে। এবং তিনি জানিয়েছেন যত সংখ্যক গণনার জন্য যদি লোক সংখ্যা বাড়াতেও হয় এটি আগের পদ্ধতিতে সেই ভোট গণনা হবে, অর্থাৎ হাতে গণনা করা হবে এই জাকসুর ভোট। এবং এর মধ্য দিয়ে এই জাকসু নতুন প্রতিনিধি পাবে। 33 বছর পর অনুষ্ঠিত জাকসু তাদের নতুন নেতৃত্ব পাবে বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেন। দর্শক, এই যখন পরিস্থিতি সরাসরি যুক্ত হয়েছে নির্বাচন কমিশনের যে ভবন, অর্থাৎ সিন্ডিকেট ভবনের এই রুম থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা ভোট গণনা করছেন ব্যালট বাক্স খুলে, এবং তার পাশেই কিন্তু যারা বিভিন্ন প্যানেলের এজেন্ট রয়েছেন তারা কিন্তু সামনে অবস্থান করছেন। এবং আপনারা দেখছেন যে এখনও কিন্তু বেশ কিছু ব্যালট বাক্স এখনও খোলাই হয়নি, অর্থাৎ শুরুতে তিনটি ভোট কেন্দ্র, অর্থাৎ তিনটি হলের যে কেন্দ্রীয় সংসদ নির্বাচনের যে ভোটগুলো ছিল সেই বাক্সগুলো খোলা হয়েছে এবং সেগুলো দিয়েই গণনা শুরু হয়েছে। এবং আমরা আজ বিকেলে বেশ কয়েকজন সাধারণ শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি। তারা দাবি করেছেন যে তারা জাকসু তাদের প্রাণের দাবি, তারা এই নির্বাচনকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেবেন না এবং তাদের অবস্থান নিতে আমরা দেখেছি। এবং গতকাল আমরা যেমনটি দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা এখানে বসে অবস্থান নিয়েছিলেন এবং তারা ফল ঘোষণার জন্য অপেক্ষা করছিলেন বলে তারা জানিয়েছিলেন। আজ 7টা নাগাদ, সন্ধ্যা 7টা নাগাদই কিন্তু পুনরায় ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়, অর্থাৎ মাঝখানে ভোট গণনা কার্যক্রম বন্ধ ছিল। সেই বন্ধ হওয়ার পরেই কিন্তু এক ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়ে যে জাকসু স্থগিত হতে পারে, কিন্তু তারপরে আমরা দেখেছি যে বিভিন্ন প্যানেল এবং সাধারণ শিক্ষার্থীদের কঠোর অবস্থানের কারণে কিন্তু পুনরায় জাকসু ও নির্বাচনের যে ভোট গণনা সেটি কিন্তু শুরু হয়েছে। এবং তবে সেই ভোট গণনার যে শিক্ষার্থীদের দাবি ছিল যে ওএমআর মেশিনের মাধ্যমে ভোট গণনা, সেটি না হলেও ভোট গণনা হচ্ছে সেই প্রথাগত যে পদ্ধতি, অর্থাৎ হাতে গণনার মাধ্যমে গণনা হচ্ছে। এই ছিল সর্বশেষ জাকসু নির্বাচন নিয়ে সরাসরি দেখাচ্ছিলাম সিনেট ভবন থেকে।